শহরের দিকে দিকে খুঁটি পুজোর জোয়ার। দুর্গাপুজোর বাদ্যি বেজে গেছে, আর কয়েকটা দিনের অপেক্ষা, এরপরেই উমা ফিরবে বাপের বাড়িতে। তার আগে শহরের দিকে দিকে শুরু হয়ে গেছে খুঁটি পুজো। খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো কুমারঘাটের অগ্রগামী ক্লাবের পুজোর প্রস্তুতি। প্রতি বছরই অগ্রগামী ক্লাব নানান ধরনের থিম রাজ্যবাসীকে ও কুমারঘাটবাসীকে উপহার দেয়। এবছরও অগ্রগামী ক্লাব পিছিয়ে নেই। কুমারঘাটের বড় বড় পুজোগুলির মধ্যে বিগ বাজেটের পুজোকে টেক্কা দিতে অগ্রগামী ক্লাব সদস্যরা এবার প্রস্তুত। এবছর পুজোর থিম বৃদ্ধাশ্রম। তাদের এবছরের পুজোর বাজেট 6 লক্ষ টাকা। শনিবার রীতিনীতি মেনেই কুমারঘাটের অগ্রগামী ক্লাবের খুঁটি পুজো সমাপ্ত হয়। এই দিনের খুঁটি পুজো উপস্থিত ছিলেন ক্লাবের সকল সদস্য সদস্যরা।
নমস্কার, আমি প্রীতম দেব, আমি আশ্রমপল্লী অগ্রগামী ক্লাবের একজন সদস্য এবং এইবার পুজোর সহ-সভাপতি। আমাদের এই অগ্রগামী ক্লাবের সভাপতি হলেন সমরজিৎ দাস, সম্পাদক হলেন শুভজিৎ দাস এবং কেশিয়ার হলেন অভিষেক পাল। আজ আমাদের অগ্রগামী ক্লাবের সকল সদস্য ভাই ও বোনদের নিয়ে আজকের 11টায় আমাদের খুঁটি পূজা অনুষ্ঠিত হয়। ও এবারে আমাদের পুজোর থিম হলো বৃদ্ধাশ্রম। আমাদের এই বৃদ্ধাশ্রম থিম করার পিছনেও সমাজের জন্য একটা মেসেজ আছে, কারণ আজকালকের শিক্ষিত সমাজ, শিক্ষিত ছেলেমেয়েরা নিজের মা বাবাকে তারা বৃদ্ধাশ্রম পাঠিয়ে দেয়। তাই আমাদের অগ্রগামী ক্লাব থেকে আমরা একটা প্রতিবাদ জানাচ্ছি এবং সকল ছেলে মেয়েদের নিজের মা বাবাকে শ্রদ্ধা জানানো দরকার, উচিত আমি মনে করি। আমাদের পুজোর বাজেট আগে ছিল 6 লক্ষ টাকা, কিন্তু এবারে প্রাকৃতিক দুর্যোগ, বন্যার কারণে আমাদের এবারের বাজেট নির্ধারিত করা হয়েছে 4 লক্ষ টাকা। এবার আমাদের পুজোর বিশেষ আকর্ষণ হিসাবে তো আমাদের থিম বৃদ্ধাশ্রম, এটা তো থাকবেই। তার আর রয়েছে মহাষষ্ঠীর দিন মহিষাসুর মর্দিনী এবং মহালয়ার দিন রয়েছে ছোটো ছোটো শিশুদের নিয়ে বাচ্চা যারই যার ইচ্ছা বসে আঁকো প্রতিযোগিতা এবং বাকি যে দিনগুলি রয়েছে সপ্তমী, অষ্টমী, মহানবমী, সব কিন্তু রয়েছে অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান। এবারে আমরা যারা সদস্য আছি এই ক্লাবে সবাই মিলে সাহায্য করছে এবং আমাদের গ্রাম থেকে আমরা সাহায্য নেব এবং আমাদের Kumarghat এরিয়া থেকে আমরা এই চাঁদা।